জেলা পরিষদ থেকে আমরা এই রাস্তাটা করে দিচ্ছি। এখানে স্থানীয় বাসিন্দারা ভীষণভাবে খুশি।
আলিপুরদুয়ার জেলা পরিষদের তরফে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের এমএলএ হাট থেকে রাঙ্গালিবাজনা পর্যন্ত নতুন সড়কের শিলান্যাস করা হয়। প্রসঙ্গত, এই সড়ক নির্মাণের দাবিতে কুড়ি বছর ধরে আন্দোলন করছেন এলাকাবাসীরা। তারা জানান, এশিয়ান হাই রোডের সাথে সংযোগকারী এই সড়ক দীর্ঘ কুড়ি বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। ফলে পড়ুয়াদের স্কুলে, রোগীদের হাসপাতালে নিয়ে যেতে চরম দুর্ভোগের শিকার হতে হয় বাসিন্দাদের। এই নিয়ে বেশ কয়েকবার আন্দোলনেও সামিল হয়েছেন তারা। অবশেষে রাস্তা তৈরির কাজ শুরু হওয়ায় মুখে হাসি ফুটেছে এলাকাবাসীদের। এদিন এ বিষয়ে জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব বলেন, ভোটের সময় জনপ্রতিনিধিরা বাসিন্দাদের রাস্তা তৈরির আশ্বাস দিয়েছিলেন। সেই মোতাবেক প্রায় এক কোটি দশ লক্ষ টাকা ব্যয়ে এলাকার রাস্তা তৈরি হচ্ছে। এর জেরে খুশি এলাকাবাসীরা সকলেই।
বিস্তারিত আপনাদের প্রথমে বলবো যে সামনে বোর্ড লাগানো আছে, তারপরে বলবো যে আজকে এই রাস্তার দাবি দীর্ঘদিনের ছিল স্থানীয় বাসিন্দাদের, যেটা আমি শুনেছি আমাদের নতুন বোর্ড হওয়ার পরে আমি তো অনেকবার এখানে এসেছি, সবার সাথে কথা বলে এইটুকু বুঝলাম এদের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তা নিয়ে, যেটা নিয়ে বহু আন্দোলনও এরা করেছে। তারপরে আমাদের তো একটা সমাধান আছেই, দিদির মানবিক মুখ্যমন্ত্রী আমাদের মাথার উপরে রয়েছেন, ওনার আশীর্বাদ সবসময় আমাদের সঙ্গে রয়েছেন রয়েছে। তো দিদিকে সরাসরি কমপ্লেন করার পরে এখানকার অধিবাসীরা, বাসিন্দারা এখানকার অসুবিধার রাস্তার যা প্রবলেম সেই ব্যাপারগুলো দিদিকে জানানোর পরে দিদি স্যাংশন দিয়েছেন এটা রাজ্য সব রাজ্য তহবিল থেকে, যেটা সাংসদের তহবিল সেখান থেকে হয়েছে জেলা পরিষদের আন্ডারে, সেটা জেলা পরিষদ থেকে আমরা এই রাস্তাটা করে দিচ্ছি। এখানে স্থানীয় বাসিন্দারা ভীষণভাবে খুশি। এতদিন থেকে তো আমাদের এই ব্যাপারগুলো অনেক কি আমরা কি বলবো, সবাই আমরা ভুক্তভোগী ছিলাম। তো এখন কিন্তু আমাদের আলিপুরদুয়ারের যে আমাদের সাংসদ যিনি রয়েছেন প্রকাশ চিক বড়াইক, উনি আসাতে আমাদের আরও আরও খুশির ব্যাপার, যেটা সবার কাছ থেকে শুনি শুনলাম আমরা যাই, আমরা তো মানে প্রশাসনের কাজগুলো যা করছি দেখছি, যেভাবে আমাদের কাছে ডিমান্ডগুলো উঠে আসছে আমরা চেষ্টা করছি দিদির কাছ থেকে সেগুলো মানে স্টেট থেকে সেগুলো অ্যাপ্রুভাল নিয়ে যত শীঘ্র পারি আমরা এই ডেভেলপমেন্টের কাজগুলো করছি এবং আগামী দিনে আরও ডেভেলপমেন্ট হবে এই আশা রাখছি।
কত কত টাকা বরাদ্দে তৈরি হচ্ছে রাস্তা?
মোটামুটি এক কোটি দশ লাখের ওপরে আছে, মোটামুটি কত কিলোমিটার হবে?
কতটা দূরত্ব রাস্তার?
সাড়ে তিন কিলোমিটার।